নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের সবার সাথে আলোচনা করব। সেটা হচ্ছে গত 21/12/2024 শনিবার WBICT SCWA সংগঠনের পক্ষ থেকে, অর্থাৎ West Bengal ICT school coordinator welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অন্যতম বিশিষ্ট শিক্ষামন্ত্রী অধ্যাপক শ্রী ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে দেখা করে এবং তাদের দাবি নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা চলে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেটাই যে দাবিগুলো কি কি ছিল ict কম্পিউটার টিচারদের। আমরা সবাই যেটা জানি, প্রথম থেকে চতুর্থ ফেজ পর্যন্ত সমস্ত ict স্কুল কোঅর্ডিনেটর বা ইনস্ট্রাক্টররা কিন্তু সরকারের আন্ডারে চলে গেছে, অর্থাৎ 192 অ্যাক্টের আন্ডারে চলে এসছে। সেখানে তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাচ্ছেন। এবং যে দুটি কাজ মূলত তাদের দাবি তুলে ধরা হয়েছে সেটি হচ্ছে একটা জব রোল। অবশ্যই ict ইনস্ট্রাক্টরদের কিন্তু সব রকম কাজ করতে হয়, তাদের জব রোল কিন্তু ফিক্সড নেই, তো সেই জব রোলের কিন্তু কথা বলা রয়েছে সেখানে। এবং পরবর্তীকালে যেমন বা আগামী বছর থেকে যেন কম্পিউটার সাবজেক্টটি সিলেবাসে কার্যকরী হয় সে ব্যাপারেও কিন্তু একটা আলোচনা তুলে ধরা হয়েছে আমাদের শিক্ষামন্ত্রীর সামনে। এই দুটো ব্যাপারে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তিনি অ্যাসোসিয়েশনের কাছ থেকে দাবি যে পত্র রয়েছে সেটি গ্রহণ করেন এবং এই বিষয়গুলি গুরুত্ব সহকারে দেখার জন্য ওনার যে আধিকারিক রয়েছেন তাদেরকে নির্দেশ দেয়। প্রথমে যেটা আলোচনা করি সেটা হচ্ছে জব রোল। দেখুন, আইসিটিদের জব রোল কিন্তু ফিক্স নেই। ict কম্পিউটার টিচারদের কম্পিউটার শিক্ষার পাশাপাশি যে প্রফেশনাল ক্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু ict ইনস্ট্রাক্টরদের বা কম্পিউটার টিচারদের নিয়ে হয়ে থাকে। তার পাশাপাশি স্কুলের যে সমস্ত অফিসিয়াল কাজগুলো রয়েছে সেগুলোতেও সমানভাবে তাদেরকে স্কুলকে সাহায্য করতে হয়। যদি জব রোলটা নির্দিষ্ট হয়ে যায় তাহলে সবার জন্যই কিন্তু এটা একটা খুব ভালো দিক। সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার সাবজেক্টকে কার্যকরী তোলা বা সিলেবাসের অন্তর্ভুক্ত করা। কম্পিউটার প্রত্যেকটি ক্লাসেই বা প্রত্যেকটি স্কুলেই, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি স্কুলেই কিন্তু পড়ানো হয়ে থাকে। কিন্তু একটা প্রবলেম রয়েছে, যখনই বাচ্চারা কোনো কোশ্চেন করছে যে স্যার আমাদের এই কম্পিউটারের নাম্বারটা কি বাংলা শিক্ষার যে পোর্টাল থেকে যে রেজাল্টটা বের হয় সেখানে কি দেওয়া থাকবে, তখন কিন্তু তাদের একটা সমস্যার সম্মুখীন পড়তে হয় যে ছেলেমেয়েরা কম্পিউটার পড়ছে অথচ তাদের রেজাল্টে সে কম্পিউটারের নাম্বার যুক্ত হচ্ছে না। যদি কম্পিউটার সাবজেক্টটা সিলেবাসের অন্তর্ভুক্ত হয়ে যায় সেক্ষেত্রে বাংলা শিক্ষা পোর্টালের থেকে যে রেজাল্টটা বের হচ্ছে বা মার্কশিট বের হচ্ছে সেখানে কম্পিউটার নাম্বারটা তোলা থাকবে। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের উৎসাহ আগের থেকে অনেকটাই বাড়বে। মূলত এই দুটি বিষয় নিয়েই তাদের দাবি ছিল। আশা করছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি সঠিক ইনফরমেশন দিতে পারলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।